একবার রাজা সাইদুন শিকারের উদ্দেশ্যে গভীর জঙ্গলের মাঝ দিয়ে হাঁটছিলেন। চলতে চলতে হঠাৎ তিনি দেখতে পেলেন দুইটি সাপ একে অপরের সাথে লড়াই করছে। এর মধ্যে একটি সাপ ছিল কালো, অন্যটি ছিল সাদা। তিনি দেখলেন কালো সাপটি বারবার সাদা সাপটির উপর আক্রমণ চালিয়ে তাকে প্রায় মেরে ফেলার উপক্রম শুরু করেছিল। সাদা সাপটির এই দুরবস্থা দেখে রাজার মনে দয়ার উদ্গ্রীব হলো, তাই তিনি কালো সাপটিকে তিন নিক্ষেপ করে মেরে ফেললেন। তখনই একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। তিনি দেখলেন সাদা সাপটি রূপান্তরিত হয়ে এক মানবের রূপে রূপান্তরিত হলো। এইসব দেখে রাজা খুব আতঙ্কিত হয়ে পড়লেন। তখনই সেই মানব বললেন, হে রাজা, আপনি ভয় পাবেন না, আমি মানুষও নই, আমি সাপও নই, আমি জিন জাতির একজন। আমরা সাপের রূপ ধরে এই জঙ্গলে ঘুরতে এসেছিলাম। আপনি আমার জীবন রক্ষা করেছেন, তাই আমি আপনার উপর কৃতজ্ঞ। রাজা তখন কিছুটা আশ্বস্ত হয়ে বললেন, আপনাকে ওই কালো সাপটা আক্রমণ করেছিল কেন? সে আপনাকে কেন হত্যা করতে চেয়েছিল? তখন লোকটি বলল, আমি একজন জিন জাতির বাদশা। আমার একটি কন্যা রয়েছে যার নাম সারাবিল। সে খুবই সুন্দরী। আমার এক মন্ত্রী তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি তাতে রাজি হইনি। এই জন্য সে আমার উপর ক্রুদ্ধ হয়ে আমাকে এই জঙ্গলে নিয়ে এসেছিল আমাকে হত্যা করার জন্য, যাতে করে সে আমার সিংহাসন দখল করতে পারে এবং আমার কন্যাকে বিবাহ করতে পারে। কিন্তু আল্লাহর রহমতে আপনি এসে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচালেন। জিনটির কথা শুনে রাজা সাইদুন তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি বিস্মিত হয়ে পড়লেন। তিনি ভাবেন, জিনদের মধ্যে রাজা রাজত্ব ও ষড়যন্ত্রের এত জটিলতা রয়েছে, তার কাছে সবকিছুই অদ্ভুত মনে হলো। তখন জিনটি আবার বলল, আপনি আমার জীবন রক্ষা করেছেন, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? আপনি যা চাইবেন আমি সেটাই আপনাকে উপহার হিসাবে দিব। রাজা বললেন, আপনার উদারতা প্রশংসনীয়। আমি নিজে একজন রাজা, এজন্য আমার কোনো সম্পদের প্রয়োজন নেই। তবে একজন রাজার চাহিদা পূরণ করতে পারবেন তো? তখন জিন বললেন, আপনি একটি ইচ্ছা পোষণ করে দেখুন না, আমি আপনার ইচ্ছা পূরণ করতে পারি কিনা। আমি কথা দিচ্ছি, আমার চাওয়া অনুযায়ী আমি আপনাকে সব কিছুই প্রদান করব। রাজা এই সুযোগে বললেন, আমার কোনো সম্পদের প্রয়োজন নেই, আমি চাই আপনার কন্যাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে। এই কথা শুনে জিনটি হতবাক হয়ে গেল, কিন্তু সে তার প্রতিশ্রুতিতে বাধা ছিল। তাই বাধ্য হয়ে সে বলল, ঠিক আছে, যেহেতু আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছি তা আমি অবশ্যই পূরণ করব। তবে একটি সত্য মানতে হবে, আমার কন্যা তো কোনো আপনার মতো মানুষ নই, তার চলাফেরা ও আপনার কাছে অপছন্দ হতে পারে, কারণ সে আলাদা, সে মানুষ নই, সে পরী। এজন্য তার কোনো কাজে তাকে প্রশ্ন করতে পারবেন না, না হলে সে আপনাকে ছেড়ে চলে আসবে, কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না। তখন রাজা বললেন, আমি নিশ্চিন্ত থাকুন, কারণ আমার বহু সম্পদ রয়েছে। আপনার কন্যার আচরণ যেমনই হোক তা আমি মেনে নিব। তখন রাজা সে জিনের কন্যাকে বিবাহ করে রাজপ্রাসাদে নিয়ে আসলেন। তাদের দাম্পত্য জীবন খুব সুখেরই ছিল।
কিছুদিন পরে তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলো। পুত্র সন্তানকে পেয়ে রাজা অনেক আনন্দিত হলেন। একদিন রাজা তার স্ত্রী ও পুত্রকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন হঠাৎ একটি কালো বাঘ তাদের সামনে চলে আসলো। তখন অপ্রত্যাশিতভাবে রাজার স্ত্রী তার পুত্রকে নিজ হাতে বাঘকে দিয়ে দিল। বাঘটি পুত্রকে নিয়ে জঙ্গলের গভীরে চলে গেল। এইসব দেখে রাজা ক্রোধে ফেটে পড়লেন। তার একমাত্র প্রিয় পুত্রকে বাঘের কাছে দিয়ে দিল। তিনি যেন বিশ্বাস করতে পারলেন না। তারপরও নিজের স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার রক্ষার্থে তিনি কিছুই বললেন না, তিনি মেনে নিলেন। কিছুদিন পর রাজার স্ত্রী একটি কন্যা স্থান কন্যা সন্তান জন্ম দিলেন। এতে রাজা অনেক খুশি হলেন। তবে তার এই খুশি বেশি দিন থাকলো না। এক রাতে রাজা ঘুমাচ্ছিলেন। তিনি হঠাৎ জেগে উঠলেন। তিনি দেখলেন তার স্ত্রী ও কন্যা তার পাশে নেই। তখন তিনি খুঁজতে খুঁজতে পাশের কক্ষে গেলেন এবং দেখলেন তার স্ত্রী আগুন ধরিয়ে তার কন্যাকে যে আগুনে জ্বালিয়ে দিচ্ছিলেন এবং দেখতে দেখতে তার চোখের সামনে তার কন্যা ছাই হয়ে গেলেন। রাজা তখন রাখতে রাখতে ফুলে উঠলেন। তবে তিনি এত কিছু বললেন না, কারণ স্ত্রীর সংসার ত্যাগ করতে পারে এই ভেবে তিনি আর কিছু বললেন না। এই জন্য তিনি আবারও মেনে নিলেন। কিছুদিন পরে রাজ্যের সৈনিকরা রণক্ষেত্রে নেমে পড়ে। সেই রাতে রাতে রাজার স্ত্রী চুপিসারে সেখানে উপস্থিত হয়ে সৈন্যদের সংরক্ষিত পানি ফেলে দিল এবং চলে আসলো। কিন্তু রাজার স্ত্রীকে ওইসব করতে এক সৈন্য দেখে ফেলে এবং পরের দিন সকালে গিয়ে রাজাকে তা জানান, মহারাজ, আপনি হয়তো জানেন না, আপনার শত্রু আপনার ঘরে বসবাস করে। গতকাল রাতে আপনার স্ত্রী সৈন্যদের জমিয়ে রাখা সব পানি ফেলে দিলেন, যাতে করে আমরা পানির পিপাসায় যুদ্ধে পরাজিত হই এবং আপনি অপদস্থ হন। এই কথা শুনে রাজা ক্রোধান্বিত হন এবং রাজদরবারে এসে তার স্ত্রীকে ডেকে পাঠান এবং বললেন, তোমার আসল উদ্দেশ্য কি? তোমাকে এতদিন আমি সহ্য করেছি, আমি আর পারছি না। কেন তুমি সৈন্যদের মজুত করা পানি মাটিতে ঢেলে দিলে? তুমি কি চাও তারা তৃষ্ণায় কাতর হয়ে যুদ্ধে পরাজিত হোক? রাজার কথা শুনে স্ত্রী বলতে লাগলেন, আপনি আমার কাছে কথা জানতে চেয়েছেন, তাই আপনার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। তবে আমি যাওয়ার আগে আমার প্রতিটি কাজের ব্যাখ্যা দিয়ে যাব, যাতে আমার উপর আপনার কোনো ভুল ধারণা না থাকে। রাজা বললেন, ঠিক আছে, তবে সব কিছুই খোলাসা করো। তখন রাজার স্ত্রী বলতে লাগলেন, আমি আপনার পুত্রকে বাঘের কাছে দিয়েছিলাম, তবে সেটি কোনো সত্যিকারের বাঘ ছিল না, সেটি ছিল আমার ছোট ভাই, যিনি বাঘের রূপে এসেছিলেন। মূলত আমার বাবা মা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন, তাই আমার ভাই তাকে তাদের কাছে নিয়ে যান। তবে দুর্ভাগ্যবশত সেখানে যাওয়ার পর আপনার পুত্র অসুস্থ হয়ে পড়েন এবং তার মৃত্যু ঘটে।
আর দ্বিতীয় ঘটনাটি হলো, আমি আমার কন্যাকে আগুনে ধরিয়ে দিচ্ছিলাম, তবে সত্যিকার অর্থে তাকে পুরানো হয়নি। এটা হচ্ছে আমার বাবা মার কাছে তাকে পাঠানোর একটি মাধ্যম। আপনার কন্যা এখনও জীবিত এবং আমার বাবা মার কাছে নিরাপদে আছে। সে অনেক বড় হয়ে গেছে, তবে আমি যাওয়ার পূর্বে তাকে আমি আপনার কাছে দিয়ে যাব। এবার তৃতীয় বিষয়ের ব্যাখ্যা দেই। আমি সৈন্যদের পানি ফেলে দিয়েছিলাম, আসলে এটি আপনার সুরক্ষার জন্য ছিল, কেননা আপনার একজন সৈন্য আপনার শত্রু সৈন্যদের সাথে মিলে গেছে এবং সেই শত্রু সৈন্যদের আদেশে পানিতে বিষ মিশিয়েছিল, যাতে করে পানি পান করে সকল সৈন্য মৃত্যুবরণ করে। এই জন্য আমি চুপিসারে গিয়ে পানি ফেলে দিয়েছিলাম, যাতে করে আপনার সৈন্যদের কোনো ক্ষতি না হয়। এই কথা শুনে রাজা হতভম্ব হয়ে গেলেন, তবে রাজার চুক্তির কারণে কিছুই করতে পারলেন না। তারপর তার স্ত্রী সারাবিল তার কন্যাকে নিয়ে এসে রাজার কাছে দিয়ে রাজ্য থেকে চলে গেলেন। কন্যাটি রাজার কাছে রয়ে গেল। কিছুদিন পর রাজা মৃত্যুবরণ করেন। তখন প্রাসাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা রাজার কন্যাকে রাজসিংহাসনে বসালেন, আর এই কন্যাকে আমরা রানী বিলকিস হিসাবে জানি।